নমস্কার বন্ধুরা, আমি মাম্পি, আর আজ কিন্তু বানিয়ে নিয়েছি মোচার এই দারুণ টেস্টি একটি রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি মোচার এই রান্নাটা করেছি, আর আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই মোচার ঘন্টের রেসিপি। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজে কিভাবে মোচা ছাড়াতে পারবেন সেটাও কিন্তু আপনারা জেনে যাবেন। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি।
বন্ধুরা দেখো, মোচা কিন্তু খেতে যতটা টেস্টি লাগে এটা ছাড়ানো ততটাই খুব কঠিন জিনিস। তো আজ আমি তোমাদের শিখিয়ে দেবো খুব সহজে কিভাবে তোমরা মোচাটা ছাড়িয়ে নিতে পারো। তো তার জন্য একটা মোচা নিয়ে নিয়েছি, আর ওপর থেকে দু একটা যে এই পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার এরকম নিয়েছি, নেওয়ার পর যে মোচাটা কিছুটা আমি ভেঙে নিয়েছি। এইবার এগুলোকে সব সমানভাবে ধরবো, নিচের দিকটাকে ধরবো, ধরে বটির যে এই জায়গাটা আছে শক্ত জায়গাটা, শক্ত জায়গাতে এই মাথাটা এখানে রাখলাম। রাখার পর একটু চেপে ধরতে হবে, ধরে জাস্ট এভাবে এরমভাবে ঘুরাবো। এই দেখো সমস্তটাই মোচার যেগুলো আমরা ফেলে দিই সেটা কিন্তু বেরিয়ে গেছে। এ দেখো ফেলে দিলাম, আর সমস্ত মোচাটা সুন্দরভাবে কেটে গিয়েছে। যদি দু একটা থেকে থাকে সেটা হাত দিয়ে এরম টেনে দিলেই কিন্তু উঠে যাবে। আর তারপর এই যে পাপড়ির মতো যে অংশটা সেটা আমি সমানভাবে এখানটায় ধরেছি, আর এখানে চাপ দিলেই এই সমস্ত পাপড়িগুলো এ দেখো উঠে গেছে। এবার আমি হাত দিয়ে সব ছাড়িয়ে নিলাম। ব্যাস, মোচা কাটা কিন্তু আমার কমপ্লিট। এবারে বটির সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নেব। আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো নিয়ে নিয়েছি মোচার কিছুটা অংশ আমি নিয়েছি, সমস্তটা নিলে কিন্তু হবে না, অল্প করে নিতে হবে। অল্পটা নিয়েছি। এবার এই নিচের দিকটা ধরবো আর ওপরের দিকটা ধরবো। ধরার পর বটির নিচে এরকমভাবে লাগিয়েছি, আর শক্ত করে এটা ধরে থাকতে হবে। তারপর এটাকে জাস্ট এভাবে আমি ঘোরাবো। এই দেখো সমস্তটাই উঠে গিয়েছে। আর এখানটা এরকমভাবে একটু চাপ দিলেই এই পাপড়ির মতো অংশগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর এইভাবে আমি এটাকে ফেলে দেব।
দেখো আবারও কেটে নেব। তো বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর এভাবে তোমরাও কিন্তু মোচাটা বাড়িতে খুব সহজেই কেটে নিতে পারবে আর কেটে কিন্তু রান্না করে খেতে পারবে।
মোচাটা কেটে নিয়েছি, এবারে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব।
মোচাটা একদিকে সেদ্ধ করে জল ঝরতে রেখে দিয়েছি, আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব অর্ধেক শুকনো লঙ্কা, একটু জিরে আর তেজপাতা। ফোড়নটা দেওয়ার পর আমি ছোট করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটা এর ভিতর দিয়ে দিলাম। আলুর সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে আলু আর পেঁয়াজটা একসাথে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা একদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে। এগুলোকে মিক্সিতে আমি একটু পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও দেখুন একটু লালচে হয়ে ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় কিন্তু আমি যে মশলাটা রেডি করলাম সেটা এর ভেতর দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে এবারে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর হলুদ লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা একটু কষবো। আর এই কষার সময়তে আরও আমি এর ভেতর দেব একটা ছোট্ট সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এদিকে আমি খুব সামান্য একটু আতপ চাল ভিজতে দিয়েছিলাম, সেই আতপ চালটা কিন্তু এবারে এই মশলা কষার ভেতর দিয়ে দিলাম। একই সাথে চালটাও কিন্তু এই মশলার সাথে আমি কষে নেব। সাথে মশলাটাকে আমি কষে নিয়েছি। এইবারে এর ভেতর যে মোচাটা সেদ্ধ করে জল ঝরতে রেখেছিলাম সেই মোচাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব মোচাটাকে। এভাবে মোচাটা দিয়েও কিন্তু মশলার সাথে কষে নেব।
এবারে আতপ চাল আর মশলার সাথেও কিন্তু মোচাটাকে খুব ভালো করে আমি কষে নিয়েছি। এইবার এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতো জল। আর খেয়াল রাখতে হবে জলের পরিমাণটা কিন্তু বেশি যাতে না হয়ে যায়। এই চালটা সেদ্ধ হওয়ার মতোই কিন্তু আমি এখানে জলটা ব্যবহার করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
এবারে ঢেকে দেব।
হবে। আর এইভাবেই সমস্ত জলটা কিন্তু আমি শুকিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে দেখাই, একদম জলটা কিন্তু শুকিয়ে এসেছে, মানে শুকিয়ে গিয়েছে জলটা। আর এইভাবে খুব সুন্দরভাবে একটু নেড়ে দেব। সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দেব এক চামচ ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার এই মোচার ঘন্টের রেসিপি। তো বন্ধুরা, কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এখনকার মতো রাখি, আবারও ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে।